এখানে আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। দেখো, আর এখানে আমি আলু, কাঁচা লঙ্কা, তারপর বেগুন, বরবটি এসব নিয়েছি। এইসব নিয়ে এ দেখো একটুখানি গরম তেলে চালিয়ে ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নেব। এখানে আমি একটু ছোলার ডাল, আগের থেকে ছোলার ডালের বড়িটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, ওইটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এ দেখো, আজকে তরকারিটা পুরোপুরি নিরামিষ হবে, তোমরা দেখতে থাকো, খুব শর্টকাটে রান্না। এখানে আমি পরিমাণের মতো নুন দিলাম। এই শর্টকাটে রান্নাটা তোমরাও দেখে রাখো, তোমাদেরও কাজে লাগবে, আর রান্নাটা খেতে খুব সুন্দর হবে। এ দেখো, ভালো করে ভেজে নিয়েছিলাম। এখানে আমি ঢাকা দিয়ে দেবো। এবার এটা আমার সেদ্ধ হবে, আঁচটা একটু কমিয়ে দেবো, আমার সেদ্ধ হবে, আবার এটা লাল হয়ে যাবে। এটা সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা দেখলে একটু লাল লাল হয়ে লাল লালও হয়ে গিয়েছে। বড়িটা এখন হয়নি, বড়িটা একটু জলে দিলে তাহলে সেদ্ধ হয়ে যাবে জল দিয়ে। এ দেখো, ভালো করে আবার নাড়িয়ে চেড়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। এ দেখো, ঢাকাটা খুলে হলুদ দিলাম পরিমাণের মতন, অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। হলুদটা দিয়ে একটু ভেজে নেব। এরপরে আমি একটা মিক্স মশলা আছে আমার বাড়িতে বানানো, যেরকম জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা সব পেস্ট করা আছে। এই পেস্ট করা মশলাটা আমি রেখেছি, ওইটাই আমি দিয়ে দেবো। এই দেখো, শুকনো লঙ্কা সব পেস্ট করা ছিল, একটা কৌটোতে রাখা, সব মশলা ভেজে পেস্ট করে রেখেছি। ওই মশলাটা আমি অল্পের মধ্যে দিয়ে দিলাম। এই দেখো, দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি, ভালো করে চালিয়ে মশলাটা দিয়ে একটু ভেজে নেব। এই দেখো, ভেজে নিয়ে এখানে আমি এবার পরিমাণের মতন জল দিয়ে দেবো। এখানে বড়ি কটা সেদ্ধ হবে, অল্পখানি মাখা মাখাই হবে তরকারিটা, অল্প জল দেবো। দিয়ে এটা আমি একটু ফুটিয়ে, এ দেখো জল দিয়ে চালিয়ে এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। এটা ফুটে গিয়েছে, এটা আমি এবার কমিয়ে নেবো। কমিয়ে দিয়ে এটা আমি আস্তে আস্তে আমার বড়িটাও সেদ্ধ হবে, আলু গোটাও সেদ্ধ হয়ে যাবে, তাই আমি কমিয়ে দিয়েছি। দেখো বড়িটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এর তরকারিটা একটুখানি ঘেঁটে দেবো, মানে একটু খুন্তি করে ইয়ে খেঁচে নেবো। খেঁচা হয়ে গেলে তাই এটা একটু গাঢ় হয়ে যাবে, একটু তাই এটা খেতে টেস্টি হবে।
এই দেখো তরকারিটা আমার কিন্তু হয়ে গিয়েছে রান্না। তোমাদের যদি দেখো খুব সুন্দর মাখা মাখা তরকারি, খুব শর্টকাটে রান্নাটা করেছি। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। আর লাইক করতে ভুলো না, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তোমরা সাবস্ক্রাইব করে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এরকম তোমার বাড়িতে বানিয়ে খেও আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো।